মালদা চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলাদের শৌচকর্মের দৃশ্য ক্যামেরাবন্দি করার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। গোটা ঘটনা নিয়ে থানার দ্বারস্থ হয়েছে রোগীর পরিবার। ঘটনায় তদন্ত শুরু করেছে চাঁচল থানার পুলিশ। জানা গিয়েছে, শারীরিক অসুস্থতা জনিত কারণে গত মঙ্গলবার চাঁচল হাসপাতালে ভর্তি হন হরিশ্চন্দ্রপুরের সুলতাননগরের এক মহিলা। দ্বিতীয় তলায় মহিলা ওয়ার্ডে চিকিৎসাধীন ছিলেন তিনি। ঘড়ির কাঁটায় তখন প্রায় রাত 10টা। শৌচালয়ে যান ওই মহিলা। হঠাৎই তার নজরে আসে শৌচালয়ের ভেতরে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি লুকিয়ে রয়েছে। ফোন দিয়ে ভিডিও রেকর্ড করার চেষ্টা করছে। প্রথমে ওই মহিলা রোগীর ভিডিও রেকর্ড করতে বাধা দেন। তারপর চিৎকার করে অন্যান্য মহিলা রোগীদের ডাকতে গেলে অভিযুক্ত সিঁড়ি বেয়ে নেমে পালিয়ে যায়। এদিকে এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক শোরগোল ছড়িয়ে পড়ে হাসপাতালে। আতঙ্কিত হয়ে পড়েন অন্যান্য মহিলা রোগীরা। রোগীদের আশঙ্কা, ওই ব্যক্তি হয়তো অনেকক্ষণ ধরেই বাথরুমে ঘাপটি মেরেছিলেন, অনেকের ভিডিও রেকর্ড করেছেন। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন রোগীদের পরিবারের লোকেরা। প্রশ্ন উঠছে হাসপাতালের নিরাপত্তা নিয়েও। কিভাবে সকলের চোখ এড়িয়ে মহিলা ওয়ার্ডের বাথরুমে ঢুকে পড়লেন ওই ব্যক্তি? কতটা সজাগ ছিলেন নিরাপত্তারক্ষীরা? উঠেছে একাধিক প্রশ্ন। এদিকে আজ রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষ এবং চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। রোগীদের পরিবারের লোকেদের দাবি, দ্রুত ওই ব্যক্তিকে শনাক্ত করে গ্রেপ্তার করা হোক, বাজেয়াপ্ত করা হোক তার মোবাইল। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানে হাসপাতালে ভর্তি ছিলাম। ভর্তি থাকার পর মানে পেশাব করতে গিয়েছি বাথরুমে। বাথরুমে পেশাব করতে গিয়ে পিছন থেকে একটা ছেলে ক্যামেরা করছে পিছন থেকে।
হুম।
ছেলেটা ক্যামেরা করে মানে ভাইরাল করার চেষ্টা করছে।
আচ্ছা, এটা কোন হাসপাতাল?
চাঁচল সুপার হাসপাতাল।
আপনি কোথায় গেছিলেন?
আমি বাথরুমে গিয়েছিলাম।
ওটা কি হাসপাতালের টয়লেট?
হ্যাঁ, হাসপাতালে।
আচ্ছা, তারপরে কি দেখলেন গিয়ে?
ওখানে পেশাব করতে গিয়ে দেখি ছেলেটা মানে পিছন থেকে ক্যামেরা করছে।
আচ্ছা, আপনারা শৌচকর্ম করছেন, সেটার ভিডিও করছেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
তারপর ক্যামেরা করার পর আমি ওখান থেকে চলে আসলাম। তারপর আর একটা বোন গেল, ওরও দেখছি ক্যামেরা করছে।
এটা কবে?
এটা মঙ্গলবার রাত্রেবেলা।
আচ্ছা, তো তারপর কি হলো?
তারপর কী হলো, ছেলেটাকে ধরার চেষ্টা করছে, ছেলেটা ওখান থেকে পালিয়ে গেছে, ছেলেটাকে ধরতে পারেনি।
এটা কি ঠিক এই ধরনের মহিলারা আপনারা হাসপাতালে গেছেন চিকিৎসার জন্য, সেখানে আপনাদের সম্মানহানি চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, না, এটা ঠিক না, এটা অন্যায়।
কি বলছে হাসপাতাল কর্তৃপক্ষ এই ঘটনায়?
হাসপাতালে কি বলবো, বলছে আমরা দেখবো, আমরা দেখে ছেলেটাকে বার করবো খুঁজে।
এখনো কি ধরা গেছে তাকে?
না, ধরা যায়নি।
কি বলবেন, কতটা আতঙ্কিত? এরপরও কি হাসপাতালে যাবেন, কি দেখছেন?
এরপরে কীরকম যাবে এগুলো ঘটনার পর? ওগুলো আগে ঠিক হোক, ওগুলো ঠিক করার চেষ্টা হোক।
এটা কি শুধু আপনার সাথে হয়েছে না আরো অন্যান্য?
না, আরও অন্য অন্য জনের সঙ্গে হয়েছে।
বা কতদিন ধরে চলতো এটা?
এটা অনেক দিন থেকেই চলছে, কেউ বলছে না ভয়ে।
কি নাম আপনার?
আমার নাম আয়েশা বেগম।
ভর্তি ছিল 20 তারিখে 1:30টার দিকে ভর্তি করেছি, নিজের আত্মীয় ছিল, ভর্তি করেছি ওখানে হসপিটাল, চাঁচল হসপিটালে। করার পরে রাত্রে 10:30টার দিকে আমি নিচে ছিলাম, তখন দেখছি মানে মহিলারা যায় বাথরুমে, যেগুলো ফেলানো আছে, নোংরা ফেলানো আছে, ভিতরে আরও আছে। তো ছেলেটা ওখানে ভিতরে গিয়ে মানে মোবাইল নিয়ে ভিডিও করে, ভিডিও, হ্যাঁ হাসপাতালে বাথরুমে ওখানে ভিডিও করে।
এটা কি হাসপাতালের বাথরুমে?
তারপরে আমার আত্মীয় যায়, যাওয়ার পরে ছেলেটার মোবাইল দেখতে পায়, বের হলো ওখান থেকে চিৎকার টিৎকার করে, করার পরে আমাকে ফোন করেছে। যাওয়ার পরে তারপরে সিসিটিভি চেক করতে যাচ্ছি, আমাদেরকে দেখাচ্ছে না,
তো ছেলেটিকে চেনা গেছে? কোথায় বাড়ি, কি নাম?
চেনা যাচ্ছে না, এখন পর্যন্ত আমাদেরকে ছবি দেখায়নি।
ওই ছেলেটি কি হাসপাতালের ভিতরের বাথরুমে ঢুকে তারা ছবি করছিল?
হ্যাঁ,
আচ্ছা, সেখানে আপনার আত্মীয় কি দেখতে পায়?
আমার আত্মীয় হ্যাঁ দেখতে পায়,
কি কি দেখতে পেয়েছিল?
দেখতে পেয়েছিল কি মহিলারা ওখানে গিয়ে পেশাব টেশাব করে, ওখান থেকে বাথরুম থেকে ও ছেলেটা আড়ালে একদম ভিডিওটা করে, করার পরে আমার আত্মীয় যখন যায় তখন ও লাইটটা দেখতে পায়, লাইটটা ফোকাস মেরেছে, মারার পরে তারপরে ও জানতে পায় এটা দেখে।
আচ্ছা, কেন এই ধরনের ঘটনা ঘটছে? আপনি তো একজন রোগীর পরিবার, হাসপাতালে নিরাপত্তা কোথায়? এই ধরনের রোগীর পরিবারের সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে,
ওটাই তো করার জন্য বলছি সুবিধা মানে ভালো।
আপনি কি অভিযোগ করেছেন?
হ্যাঁ করেছি,
থানায় অভিযোগ করেছেন? পুলিশ কি বললো?
পুলিশ বলেছে এখন আমরা তদন্ত করে দেখছি।
তো এই ধরনের ঘটনা ঘটছে, কি দেখছেন, কি বলবেন? নিরাপত্তা কোথায় হাসপাতালে?
আমি বলতে চাই হসপিটালের সিকিউরিটিরা বা সিসিটিভি স্টাফরা আছে, ভালো করে তদন্ত করে ভালো করে হসপিটালে খেয়াল রাখে।
আপনার পরিবার কি এখন হাসপাতালে আছেন না তা চলে গেছেন?
চলে গেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ছেলেটাকে বের করা হোক বা আইনে তোলা হোক।
এখনো কি তার ধরা পড়েনি?
আমি এটা বলতে চাইছি আমার যেটা কমপ্লেন আইন হিসাবে যেরকম করা উচিত, সবার মা বোন আছে, ওটা করবে সবাই।
আপনার নাম?
শেখ সরতাজ আলী।
এই ঘটনাটা নিয়ে আপনি তো একজন মহিলা প্লাস বিজেপি নেত্রী, এই যে মহিলাদের যে সম্মানহানি, কি দেখছেন, কি বলবেন?
দেখুন, চাঁচল হসপিটালে মানুষজন আসে তাদের পরিজনকে নিয়ে পরিষেবা দিতে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যখন কিছু মহিলা শৌচালয়ে যায়, সেখানে কিছু মানুষ তাদের ভিডিও তোলে, সেটা সত্যি অপমানজনক এবং লজ্জিত। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি দিনের পর দিন এক এক ঘটনা মহিলাদের বিরুদ্ধে চলছে, যেটা কিনা সন্দেশখালিতে ঘটলো, এর আগেও আমরা দেখেছি যে বামনগোলায়, তারপর মেঘালয়ে, এক একটা ঘটনা কিন্তু মানুষের মনে এটা সাড়া ফেলেছে। আজকে যেভাবে চাঁচল হসপিটালে হয়েছে, এখানে হসপিটাল কর্তৃপক্ষের কী ভূমিকা এবং তিনি কী চোখে এই ঘটনাটিকে দেখছে, সেটাই মানুষের মনে প্রশ্ন। এই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলবো, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু একটা মহিলা, যেখানে দুর্গাকে মা রূপে প্রতিষ্ঠা করা হয়, যেটা মাতৃ ভূমি হিসাবে পূজিত হয়, সেখানে মহিলারা আজকে নিপীড়িত অত্যাচারিত হচ্ছে, এটা কিন্তু সত্যি দুর্ভাগ্যজনক এবং প্রতিটা মানুষের কাছেই কিন্তু এটি ভীষণ অপমানজনক এবং লজ্জিত।